শহীদ কোনো দলের সম্পদ নয়, শহীদেরা জাতির সম্পদ, তারা দেশের সম্পদ। ডক্টর শফিকুর রহমান। শামীম আহমেদ, পাবনা জেলা প্রতিনিধি। শহীদ কোনো দলের সম্পদ নয়, শহীদেরা জাতির সম্পদ, তারা দেশের সম্পদ। ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির এ বিষয়ে মন্তব্য করেন। এছাড়াও তিনি আরও বলেন, আল্লাহর সৃষ্টি যা আছে সবগুলোকে সম্মান করতে হবে, মানুষকে মানুষ হিসেবে মনে করব এবং আল্লাহর পথে ডাকব। শনিবার 28শে সেপ্টেম্বর বিকেল 3টার দিকে পাবনা অ্যাডট কলেজ মাঠে জামাত ইসলামী পাবনা জেলার ষান্মাসিক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আমির জামাত বলেন, আমাদের বিরোধিতা যারা করেন আমি তাদের অভিনন্দন জানাই। তারা বিরোধিতা করেন বলেই এই সংগঠন জামাত চর্চা হয়। আমরা যেটা পৌঁছাতে পারতাম না তারা সেটা পৌঁছাইয়ে দেয়। এখন আল্লাহর কাছে আরজ করি, আল্লাহ এই নামটা জামাত অত্যন্ত অত্যন্ত পৌঁছে গেছে, এখন এই নামটা শুদ্ধভাবে পৌঁছিয়ে দিন। পাবনার একটি ঘরও বাকি থাকবে না যেখানে আমরা তাওহীদের দাওয়াত পৌঁছাবো না। তিনি বলেন, বৈষম্য এখনো সাময়িক একটি স্বস্তি এসেছে, আমরা ছোটখাটো সমস্ত বৈষম্য দূর করব ইনশাআল্লাহ। আগস্ট বিপ্লব আমাদের সুদে হুদাইবিয়ার পরিবেশ সৃষ্টি করেছে। মাত্র 2 মাসের ব্যবধানে এই বাংলাদেশ পাল্টাবে কেউ কল্পনা করতে পারেনি। যারা বুক পেতে লড়াই করেছে তাদের শেষ দিনের জন্য আল্লাহর কবুল করুন। জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসাইনের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কুষ্টিয়া জেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, সিরাজগঞ্জ জেলা আমির অধ্যক্ষ শাহিনুর আলম, নাটোর জেলা আমির ডক্টর মীর নুরুল ইসলাম, পাবনা জেলা আমির মোহাম্মদ আব্দুর রহিম প্রমুখ।